গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:56। এই যে একটু আলু আর গাজর ভেজেছি ছেলে মেয়ের জন্য, পাশে একটু পুঁই মিচুরি ভাজা আছে, ওই যে ভাই দিয়েছিল আগের দিন, দুদিন আগে দিয়েছিল। আসছি বাবা, ছেলে বাথরুমে গেছে, চান করাবো। বাড়িতে এসে টক ডাল করব। টমেটো লঙ্কা এক জায়গায় রেখেছি, এই যে এটা ডাল ধুয়ে রেখেছি। এটা একটা নিরামিষ নামবে যেটা বসানো আছে। আলু বেগুন সিম বড়ি দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে পালং শাকের একটা তরকারি বসিয়ে দিয়েছি। এই হলো ঢাকা চাপা। এই পাশে ছেলের চানের জল গরম। আসছি, ছেলে বাথরুমে ঢুকেছে, ডাকছে, পরে আসছি বন্ধুরা আবার। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে 10:49। ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম, হ্যাঁ দিয়ে চলে এসেছি, সেটা তোমাদের দেখানো হয়নি যে রেডি হয়ে বেরোচ্ছি। যাই হোক, দিয়ে চলে এসেছি। ওদিকে আমি পালং শাকের তরকারিটা নামিয়ে ডাল সেদ্ধ বসিয়ে ছেলেকে ভাত খাইয়েছি, শাড়ি পরেছি, রেডি হয়েছি। ডাল হাফ সেদ্ধ হয়েছে, গ্যাস অফ করে ঢাকা দিয়ে চলে গেছি। এখন শাড়ি ছাড়বো না, হাত পাটা ধুয়ে ভাত খাবো। এদিকে ডালটাই তো হতে বাকি আছে, একটু টমেটোটা কেটে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিয়ে ভাতটা খেয়ে নিই, এই আর কি। গ্যাসটা মোছা হবে না, দোকানে যাব, দোকান থেকে এসে গ্যাস মুছবো। জামাকাপড় মেলা, ঠাকুরের কাজ করে, ওগুলো সবই আশিপাশি হয়ে গেছে, ফুল টুল তোলা সেগুলো সবই হয়ে গেছে। এখন রান্নাটার এইটুকুনি বাকি, এইটুকুনি রেখে দোকানে গেলে দোকান থেকে এসে রান্না করতে হবে। আজকে আবার 3:30 থেকে 3:30 4টে ঠিক নেই, বাচ্চাদের ডাক্তার আসবে। আবার ইমনকে আনতে যেতে হবে, ইমনের আবার 4:10 ছুটি হয়। ইশিকা বা আমি যে কোনো একজন আনতে যাব। আমি এসেছি তাই ওইখানে বসে রয়েছে। যাই হোক, ওই আমি বা ইশিকা কেউ একজন আনতে যাব। তাই রান্নাটা এখনই করে নিই। 10:50 বাজে, আমি তো 11টা 10-15 আগে যাই না, 10:50 বাজে, 11টা আগে, এই 11টা 15-20-র আগে যাই না। তাহলে ডালটা হাত পা ধুয়ে গ্যাসটা ধরিয়ে দিয়ে ডালটা করে নিই। আজকে ভাবছি দুটো ডিম অমলেট করে দেবো। ডালের সাথে লেস চিপস না খেয়ে কত এক ট্রে ডিম রেখে গেছে, দুটো ডিম অমলেট করে দিই, ডাল দিয়ে খাবো। আর গতকালকের মাংস আছে, ইমনকে ডাল দিয়ে মাংস দিয়ে দেবো। যেটা অন্ধকার হয়ে গেল, তাহলে আবার পরে আসছি। হ্যাঁ, কিছুটা কাজ গুছিয়ে নিই আবার। বন্ধুরা, ডালের সাথে খাওয়ার জন্য 3টে ডিম একসঙ্গে গুলে ওর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মামলেট করে নিয়েছি। দুটো টুকরো করে নিয়েছি, মেয়ের আর আমার দুজনের দু টুকরো। ছেলে তো খায় না, তাহলে ডালের সাথে ভালোই জমে যাবে আমাদের, ছেলে তো মাংস খাবে। 11:19 বন্ধুরা, রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই। এই যে এই তরকারিটা নামিয়েই গেছিলাম আমি স্কুলে, আগেই গল্প করেছি স্কুল যাওয়ার আগেই। এই বড়ি দিয়ে পালং শাক, আলু, একটু ওলকপিও আছে, ছোট্ট একটা ওলকপি দিয়েছি, বড়ি বেগুন সিম সব দিয়ে একটা নিরামিষ করেছি, কালো জিরে ফোড়ন লঙ্কা চেরা। আর এইটা এই যে ডাল নামিয়ে নিলাম, সেদ্ধ করাই ছিল, একটু টমেটো দিয়ে একটু ফুটিয়ে তারপরে নুন হলুদ দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। আর সকালেই পুঁই মিচুরি ভেজেছিলাম, এই পাশটায় আলু ভাজা ছিল, ছেলেমেয়ের আলু ভাজা খাওয়া গেছে, ওরা তো পুঁই মিচুরি খায় না, আর ছেলে ডিম খায় না। এই বাটিতে রাখলে কোনো সমস্যা নেই, কারণ ছেলে খাবে ডাল আর মাংস। এই যে 3টে ডিম একসঙ্গে মামলেট করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দুটো টুকরো করে রেখেছি আমি আর মেয়ে। হয়ে গেল। থালা নিয়ে এসেছি, কটা খেয়ে নিই, 11:30টার মধ্যে দোকানে যাব। সবজির ব্যবসা করবো এখন।
কত শাক আর কত ফুলকপি। চলো এবার ঘরে আসছি, তারপরে বলছি। একবার দেখানো তো হয়ে গেছে। আরো দু ঢোলা শাক 2 আটি 10। আমাদের বাজারে কি পাবো? ওই একজন ভ্যানালা নিয়ে এসছে, তাই এই যে 2 আটি, এই যে 2 আটি, এই যে 2 আটি, এই যে 2 আটি, এই দুটো প্রথমে আমি এনেছি।
চার ভাগের চার ভাগ হবে।
নিয়ে এসে 10 টাকা যেই বললাম, আর আমার চালা চামুন্ডরা বললো তাহলে আমাদেরও দরকার, আমাদেরও নিয়ে এসে। আমার ভাইয়েরও এখানে 2 আটি আছে, ভাইও ছিল দোকানে। এর মধ্যে একটা ফুলকপি আমার আর একটা ভাইয়ের। আর এই সব 10 টাকা, 10 টাকায় ঢোলা শাক পাওয়া যায়? ঢোলা শাক আমরা সবাই ভালো খাই,
ও একটু মিলিয়ে নেবা দাদা।
তার জন্য সবার জন্য নিয়ে এসেছি। তাই বললাম যে সবজির ব্যবসা করবো এখন।
ও এগুলো কোথাকার?
দেখো
বলা আছে তো।
এখানে কাজকর্ম চলছে।
হ্যালো।
2:51 বন্ধুরা, চান হয়ে গেছে। আর চান করতে যাওয়ার আগে ছাদটা একটু ঝাড় দিয়েছি, খুব পাতা পড়েছিল, সেই বসন্তকাল না আসতেই বসন্তকালের সমান। এই দেখো, এই অলিগলি দেখতে পাচ্ছ, একটু ফাঁকা ফাঁকা পরিষ্কার। ওই সামনে দিয়ে এত গাছ সরিয়ে না আর হয় না, ওই যেরকম পারি রোজ ওই সামনে দিয়ে সামনে দিয়ে সরিয়ে একটু ঝাড় দিয়ে নিয়েছি। এই দেখো এই পাশেও দেখতে পাচ্ছ পরিষ্কার। আর সব ঝাড় দিয়ে এর নিচে চাপা দিয়ে রেখেছি। বড় টব যেদিন রিপোর্ট করব, বড় গাছের জন্য বড় টব, সেই দিন এগুলো কাজে লাগবে। এই ছোটো টব এগুলো লাগিয়েছিলাম না শীতকালে, মানে শীতের শুরুতে, তখন আর এর মধ্যে দেওয়া যায় না অত পাতা মাতা, বুঝলা, তাই ওইগুলো কাজে লাগেনি। ছোটো ছোটোগুলো কাজে লেগেছিলো, একটু ছোটো পাতা যেগুলো হয় তুলসীর পাতা পড়ে এরকম ছোটো পাতা, সেগুলো কাজে লেগেছিলো, কিন্তু বড় পাতা আছে এর মধ্যে। ওই যে এখানে লম্বু গাছ, ওদের বাড়ির গাছ, পাতা উড়ে পড়ে সব আমার বাড়ি, আর আমার বাড়ির গাছের তো পাতা আছে। সে যাই হোক, এই দেখো কোথায় বেঁধে রয়েছে, দেখো এই দেখো লম্বু গাছের পাতা, এই হচ্ছে। তা যাই হোক, ওই ঝাড় দিয়ে নিচে রেখেছি। আর এখন চান করে চলে এসেছি, পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে। মেয়ে ওই আমি যখন ছাদ ঝাড় দিচ্ছিলাম, মেয়ের চান হয়ে গেছে, মেয়ে ওই বাদ বাকি যেটুকুনি করে, মানে আমার পুজো দেওয়ার আগে যেগুলো করে সেগুলো করে দিয়েছে। ঠাকুর পরিষ্কার করে <coughs> ঠাকুরকে চন্দন লাগিয়ে <coughs> চান করিয়ে চন্দন লাগিয়ে দেয়, ওগুলো করে দিয়েছে। আমি এসে চান করে ফুল জল মিষ্টি যেটুক দিই সেটুক দিলাম। আর যে কদিন আমি দোকানে থাকছি, ও বাড়ি থাকছে, সে কদিন তো তোমাদের বলেছি, ও ছাদের জামা কাপড়গুলো সকালে মেলে গেছি, সেগুলো উল্টেছে, ভাঁজ করেছে, আর উপরে ঘর ঝাড় দিয়েছে, নিচের ঘর ঝাড় দিয়েছে, ঠাকুর বাসন মেজেছে, আর যা যেটুকুনি করে ওইটুকুই আমার এগিয়ে যাচ্ছে আর কি, ওই আর কি। আর আজকে রান্না তো ওই যে ডাল, ডিম আমলেট, মাংস আছে, মাংসটা বার করে রেখেই আমি দোকান থেকে এসেই বার করেছি, বার করে গ্যাস মুছেছি, তারপরে এই ছাদ ঝাড় দিতে এসেছিলাম, চান করলাম, পুজো দিলাম। এখন ছেলেকে আনতে যাব, মেয়েকে খেতে দিই, রেডি হই, ছেলেকে আনতে যাব। আজকে আবার 3:30 থেকে 4টের মধ্যে বাচ্চাদের ডাক্তার আছে। আজকে রুটিন একটু উল্টোপাল্টা হয়ে যাবে। ভেবেছিলাম মেয়েটাকে পাঠাবো, ও ভরসা পাই না আমি, ও দোকানে একটু পরে যাব, ওরা যেভাবে পারে চালাক। এমনিতেও দুপুরবেলা বাইরের কাস্টমার আসে না, শুধু ওই বাচ্চাদের ডাক্তার দেখাতে আসবে, ওই কাস্টমারই থাকে।
ওই পেরে যাবে এখানে, ওরা যেভাবে পারে করবে। আচ্ছা, এই আর কি। আমি ছেলেকে নিয়ে আসি, ছেলেকে খাইয়ে একবারে দোকানে যাব। ওই যতক্ষণ ডাক্তার না আসবে, এই যতক্ষণ আমার ছেলের স্কুল যাওয়ার সময় না হচ্ছে ততক্ষণ দোকানে দাঁড়াবো। ছেলে তো 4:10-এ ছুটি হয়, মানে আমি 4টেয় বেরোবো। তার আগে যদি ডাক্তারবাবু চলে আসে তাহলে আমি আধা ঘন্টা থেকে যাব। ডাক্তারবাবু তো ঠিক নেই, 3:30 বা 4টেয় আসবে। তো চলো পরে দেখা করছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, 5:03 বাজে। 3:45টার সময় দোকানে গেছিলাম, ডাক্তারবাবু 3:45টাতে এসেছিলেন। আমি 4টে অবধি দোকানে ছিলাম, তারপরে আমার টাইম হয়ে গেছে, ইমনের 4:10-এ ছুটি, আমি 4টেতে বেরোই। ইশিকাকে ফোন করে বললাম বাড়ি তালা দিয়ে দোকানে এসে বস। ইশিকা দোকানে বসেছিল, আমি ইমনকে আনতে গেছিলাম। ইমনকে নিয়ে এসে ইশিকার হাতে দিয়ে পাঠিয়ে দিয়েছি। বলেছি ভাইকে জামা কাপড় ছাড়িয়ে হাত মুখ ধোয়া, তুইও হাত পা ধুয়ে বস গিয়ে, ডাক্তার যাক তারপরে আমি আসছি। ডাক্তারবাবু এইমাত্র গেলেন, আমি আসলাম, কারণ ইমনকে খাওয়াতে হবে, ইমনকে খাওয়ানো হয়নি। আমিও খাবো এখনই, কিন্তু ইমনের খাওয়াটাই মেন। আমার অত অসুবিধা নেই, কারণ আমি যাওয়ার আগে এক মুঠ মুড়ি আর দুটো বাদাম খেয়েছিলাম। এরকম আমি স্কুল যাওয়ার আগে খাই, তোমরা দেখেছো এর আগেও, ছোলা মটর বাদাম যা থাকে এক মুঠ খাই আর কি, খেয়েছিলাম। তা আমার অত খিদে টিদের ব্যাপার নেই, কিন্তু ও তো সেই সকাল 10টায় গেছে এক মুঠ ভাত খেয়ে দুটো বিস্কুট নিয়ে। কী নিয়েছিলি বাবা আজকে? কেক নিয়ে। যাই হোক এই আর কি। এখন আবার দোকানে যাব, এখন আর অসুবিধা নেই, ডাক্তার তো নেই, ওরা দুজনও সামাল দিতে পারবে, একটু পরে হলেও হবে, এই আর কি। তাহলে বন্ধুরা এখন খেয়ে নিই, আর আজকের মতন গল্পও শেষ। Tata, bye bye. ও বা টাটা করো, ভাত বাড়বো, এই দেখো থালা নিয়ে এসেছি, খাবো এখন, ছেলেকে খাইয়ে তারপরে খাবো। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। তোমাদের সঙ্গে যখন গল্প করেছিলাম, ছাদে বসে গল্প করেছিলাম না, হ্যাঁ, তখনই জামা কাপড় সব তুলে ফেলেছি। এখন ইশিকাকে পাঠিয়েছি, দুটো গামছা ছিল, সেই দুটো গামছা তুলতে, যে তুলে একবারে দরজা দিয়ে। আমার চানের গামছা মেলা ছিল, ইশিকার চানের গামছা মেলা ছিল, ও সাউন্ড দিয়ে দিয়েছে, আর কথা বলা যাবে না। টাটা। 10:14 বন্ধুরা, এই দেখো বাজার থেকে আসার সময় 5 কিলো আলু নিয়ে এসেছি দোকান বন্ধ করে। আমার মনেই নেই আমার আলু নেই, আলুর ঝুড়ি পুরো ফাঁকা, সকালবেলা ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছি। দোকান বন্ধ করেছি, একটা পেশেন্ট ওষুধ নিতে এসছে, তার হাতে আলু, আলু দেখে আমার মনে পড়েছে, সেই তাকে মাল দেওয়ার পরে আরেকজন এসছে, তাকে মাল দিয়েছি, তারপরে দোকান বন্ধ করেছি, তারপরে 5 কিলো আলু আনতে গেছি। আর সকালে যে ফুলকপি নিয়েছিলাম দেখেছো, সেই ফুলকপিটা ধুয়ে দিয়েছি, কিন্তু শাকটা আর ধুতে পারিনি, ইঁদুরে কেটে নেওয়ার ভয় যে হুকে ঝুলিয়ে রেখেছি। ওটা গতকাল, এই আগামীকাল যখন ই হবে তখন ধুয়ে নেওয়া যাবে, যখন রান্নাবান্না হবে ধুয়ে নিয়ে যাবে, এই আর কি। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট। এইটুকুনি আবার আজকের দিনের মধ্যে ছিল, তাই তোমাদেরকে ভিডিওতে জুড়ে দিলাম। Tata, bye bye. আর ছেলেমেয়েরা ওই দেখো, ওই যে খেতে দেবো বসে আছে। আর আমি জামা কাপড় ছেড়ে এই যে মুখ চোখ ধোয়া, দেখো এখনও মুছিনি, মুখ চোখ ধুয়ে আসলাম সবে, চোখ মুখে জল দিয়ে আসলাম, আলু ধুয়ে আসলাম আর চোখ মুখ ধুয়ে আসলাম। তাহলে টাটা বন্ধুরা, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।